জয় গুরু। আজকে নভেম্বরের এগারো তারিখ দুই হাজার চব্বিশ সালে এই মুহূর্তে আমরা আছি সুনামগঞ্জ জেলার সদর থানা, সুনামগঞ্জের মঙ্গলকাটা বাজার, যেটা এটা মঙ্গলকাটা বাজারের সন্নিকটে সুরজপুর সুরজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, নুরুজপুর নুরুজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠের সামনে দাঁড়িয়ে আছি।
নুরুজপুর।
এখানে আমাদের সাথে আছে, এখানে এখানে আমাদের যারা ভক্তবৃন্দ আছে, যে আব্দুর রহমান সাহেব আছে, তারপরে শহীদ আছে, ওই যে তোমার আমাদের যে সুলতান সুলতান সাহেব আছে। এই পরিসরে দাঁড়িয়ে আমি একটা একটা কথাই শুধু বলতে চাচ্ছি যে আজকে আমরা যে সালাত নিয়ে বিভিন্ন সময় মানুষের ভিতরে তর্ক হয় যে এই সালাত কায়েম করতে হবে, এটাই হচ্ছে আমাদের মুমিনদের জন্য নির্দেশ। তো সালাত বিষয়ে আমি গবেষণা করে দেখলাম কোরআনে হে মানুষ তোমরা মমিন হও এটা বলা রয়েছে, কিন্তু হে মানুষ তোমরা সালাত কায়েম করো এটা কিন্তু বলে নাই।
বললাম
বলছে কি, মানুষের জন্য আগে আল্লাহর হুকুম হচ্ছে যে তুমি হচ্ছে মমিন হও, পবিত্র হও। মানুষ যদি পবিত্র হয় তখন সে মমিন হয়, মমিন হওয়ার পরে সালাত।
সালাম।
দেখা যাচ্ছে যে হে মানুষ তুমি আগে মমিন হও, ঈমান অর্জন করো, তারপরে সৎকর্ম করো, তারপরে সালাত কায়েম করো। সূরা বাকারা দুইশো সাতাত্তর নম্বর আয়াত। এই বিষয়টা আমাদের কাছে আলেম ওলামা মাওলানা এই পর্যন্ত কেউ তুলে ধরল না যে আগে আমার কোন কর্মটা, আগের কর্ম আগে না দিয়ে পরের কর্ম চাপিয়ে দিলে যেমনটা আগের কর্ম পূর্বকর্ম আমার নাই বিধায় পরেরটা আমি ঠিক মতন করতে পারছি না, তাহলে আমার সব কিছু ব্যর্থ হয়ে গেল না বাসু?
জি।
জি।
তাহলে সূরা বাকারার দুইশো সাতাত্তর নম্বর আয়াতের দৃষ্টিতে আসছে, হে মানুষ, হে বিশ্বাসীগণ, তোমরা আগে তাহলে আগে বিশ্বাস অর্জন করতে হবে, তারপরে সৎকর্ম, তারপরে সালাত, তারপরে যাকাত। তাহলে আমাকে যদি আগে সালাতের জন্য কোশিশ করা হয় তাহলে ইমানটা আমার নাই, আমার সৎকর্ম নাই, আমি সালাত দিয়ে যত কিছুই চেষ্টা করি না কেন পরিত্রাণ পাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ পাকের প্রথম হুকুম হচ্ছে তুমি মোমেনত্ব অর্জন করো, মোমেন হও।
মোমেন।
মোমেন হওয়ার প্রথম শর্ত কি? পবিত্র হওয়া। পবিত্র হওয়ার প্রথম শর্ত কি? আমার ভিতরে যে খান্নাস শয়তান আছে, শয়তান থেকে মুক্ত হওয়া। শয়তান থেকে মুক্ত হওয়ার প্রথম শর্ত হচ্ছে কি, শয়তান বিরোধী কাজ করা। শয়তান বিরোধী কাজ কি? আমি যা কিছু করছি, আমি আল্লাহকে সেজদা করি, এটাও শয়তান বিরোধী কাজ না। আমি আল্লাহকে প্রভু বলি, এটাও শয়তান বিরোধী কাজ না। আমি এরকমভাবে আল্লাহর কাছে আত্মসমর্পণ করি, এটাও শয়তান বিরোধী কাজ না। আমি আল্লাহ পাকের পবিত্র পবিত্রতা মহিমা বর্ণনা করি, এটাও শয়তান বিরোধী কাজ না। আমি আল্লাহ রসুল বিশ্বাস করি, দোজখ বেহেশত ফেরেশতা বিশ্বাস করি, রোজ কিয়ামত বিশ্বাস করি, এটাও শয়তান বিরোধী কাজ না। কারণ শয়তান তো বেহেশতের ভিতরে এইগুলা পালন করি তো বেহেশতে ছিল, কি গো?
জি।
তাহলে এইগুলা থাকার পরও শয়তান আমার সাথে থেকে যাচ্ছে। তো শয়তান বিরোধী কাজ বলতে কি, আল্লাহ রাব্বুল আলামিন কখন তাকে শয়তান উপাধি দিল, কখন তাকে পথভ্রষ্ট উপাধি দিল, কখন তাকে কাফের উপাধি দিল, সেই জায়গাটা আমাদের জানতে হবে। আমাদের আলেম ওলামা মাওলানা মুফতি সাহেবরা, এই যেমন জামাত ইসলামরা ধর্ম প্রচার করছে, তাবলিগ আলারা ধর্ম প্রচার করছে, এই তোমার পীর সাহেবরা ধর্ম প্রচার করছে, বিভিন্ন রকমের ইসলাম ধর্ম প্রচারের বিভিন্ন দল আমাদের সমাজে আছে না?
জি জি
কিন্তু কেউ এই জায়গাটাই বুঝলো না যে শয়তান কোন জায়গায় যাইয়ে কাফের হইল, কোন জায়গায় কোন কাজ না করে সে ইবলিস হইলো, কোন কাজ না করে সে পথভ্রষ্ট হইলো, এটা কিন্তু আমাদের কেউ বলছে না।
জি।
আমি এটা বলতে চাচ্ছি আপনাদের কাছে, এই শয়তানকে, ওই ইবলিসকে যখন বলা হইলো ওয়াসজুদুলি আদম, আদমের নিমিত্তে সেজদা করো, সে আল্লাহ বিশ্বাস করলো, আল্লাহর জায়গায় আল্লাহকে সেজদা করলো, কিন্তু আদম রূপে আল্লাহ বিশ্বাস করে সেখানে সেজদা করলো না, কাফের হইল। আপনি যতদিন পর্যন্ত এই রসুল স্রোতে আল্লাহ বিশ্বাস করি, ওখানে ওই স্রোত আল্লাহ স্রোত, ওর ভিতরে ফিজিক্যাল আল্লাহ, এটা আমি বিশ্বাস করলাম, সেজদা করলাম, তখন আমি শয়তান থেকে পবিত্র হলাম, আমার তখন আমি মমিন হলাম।
জি।
আর মমিন হওয়ার পরে আমি তখন সৎকর্ম করবো, তারপরে সালাত কায়েম করবো। এটা হচ্ছে সূরা বাকারার দুইশো সাতাত্তর নম্বর আয়াতের নির্দেশ। আল্লাহ যদি প্রথমে বলতো হে হে মানুষ তোমরা সালাত কায়েম করো, তাহলে আমি সালাতের থেকে শুরু করতাম গো। আল্লাহ তো বলে দিচ্ছে হে মানুষ তোমরা মোমেন হও, মোমেন হওয়ার পরে তুমি সৎকর্ম করো, তারপরে সালাত। তাহলে কিন্তু সিরিয়ালে তিন নম্বরে যাচ্ছে না সালাতের ব্যাপারটা।
তিন নম্বরে পড়ে গেল। জি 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 গুরু,
তারপরেও আমি বলি যে এই জায়গাটায় ওরা বলছে তুমি হাসিবুল চিশতিতে যতই বলো যে আদম ক্বাবায় আল্লাহকে সেজদা করতে পারো, সেজদা তো ফেরেশতাদের জন্য হতো, তো আমাদের হুকুম করে নাই, হুকুম তো করছে ফেরেশতাদের। তাহলে ফেরেশতাদের হুকুম করলো, কিন্তু সেজদা গ্রহণ করলো তো আদম, আদম তো সেজদা গ্রহণকারী।
জি
তাহলে আমার বর্তমান সমাজে আমরা যারা মানুষ আছি, এতে আমরা যদি সেজদা করার অধিকার আমাদের নাও থাকে, সেজদা গ্রহণ করার তো অধিকার থাকতে হবে, কারণ আদম তো গ্রহণ করেছে।
জি জি
তাহলে আমরা যখন সেজদা গ্রহণ করতে যাব তখন তো আমাকে শয়তান থেকে পবিত্র হইয়ে তো সেজদাটা গ্রহণ করব।
তাই তো।
জি
ফেরেশতা সেজদাই আমার করা না, ফেরেশতা যদি আমাকে এসে সেজদা করে, আদমকে যখন করেছে এই বনি আদমকেও তো ফেরেশতারা এসে সেজদা করবে, করবে না? তাহলে আদমকে সেজদা করেছে, ওই আদমের ভিতরে শয়তান ছিল না। এখন তুমি সেজদা গ্রহণ করবা, তুমি সেজদা করো না, তোমার সেজদা করার দরকার নেই। কিন্তু ফেরেশতা যখন তোমার সামনে আসবে তুমি তো ফেরেশতার সেজদা গ্রহণ তো করবা।
তাহলে ফেরেশতা সেজদা গ্রহণ করার জন্য আমাকে আগে শয়তান মুক্ত হতে হবে, কারণ ওই ফেরেশতা তো শয়তানকে সেজদা করবে না, শয়তান যুক্ত মানুষকে কি সেজদা সেজদা নিতে পারে?
জি না,
তাহলে শয়তান থেকে মুক্ত হতে হলে তোমাকে আগে আদম কাবায় সেজদা করেই শয়তান মুক্ত হতে হবে।
মুক্ত জয়
তা আদম ক্বাবায় সেজদাকারী হয়ে সেজদা গ্রহণকারী হতে হবে, তারপরে তুমি তোমাকে ফেরেশতারা এসে সেজদা করবে। তো ঠিক এই জন্য আমি বলি আদম সেজদাকারী এটা যদিও মানে মানুষের সাথে সম্পর্কযুক্ত না, যদি নাও থাকে, আমার প্রশ্ন আদম সে এই সেজদা গ্রহণ করার ব্যাপারে তো এই ইনসান আদম তোমার ইউসুফ আলাইহিস সালাম এরা তো সেজদা গ্রহণকারী, তা আমি তো সেই পর্যাভুক্ত, তো সেই নবীর অনুসারী হতে হলে তো আমাকেও সেজদা গ্রহণকারী হতে হবে। তো সেজদা গ্রহণকারী হতে হলে আগে সেজদাকারী হতে হবে। এই জন্য বলছে নবীদের ক্ষেত্রে ওয়াকিম ওয়াজু হাকিমিন্দা কুল্লি মাসজিদ, প্রত্যেক সেজদায় তুমি তোমার নিজস্ব একটা চেহারা প্রতিষ্ঠিত করো, সূরা আরাফের উনত্রিশ নম্বর আয়াত।
ষষ্ঠ
এবং প্রত্যেক মানুষকেই বলা হইল যে তুমি তোমার ওয়াসজুদুলি আদম, আদমের নিমিত্তে তুমি সেজদা করো। যখন তুমি নামাজে দাঁড়াচ্ছ ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাজি, তোমার চেহারা সামনে একটা চেহারা আসছে না, সেই চেহারাটা কার? সেই চেহারাটা তো রসুলের হাত, আল্লাহর হাত, রসুল সুরতে আল্লাহ বিশ্বাসী সেজদা, এইটি হচ্ছে তোমার তোমার এইটি হচ্ছে সালাত। এই সালাতের কাছে এসে যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আসলো, তখন সূরা নিসার একশো দুই নম্বর আয়াতে বলছে ইযা কুনতা ফীহিম ফাআকামাতা লাহুমুস সালাতা ফালতাকুম তাইফাতুম মিনহুম মাআকা ওয়া লিয়াখুযু আসলিহাতাহুম। যুদ্ধক্ষেত্রে যখন তুমি তাদের ভিতরে থাকবে দুইটা দলে ভাগ হয়ে যাবে, একটা দল সশস্ত্র অবস্থায় তোমার সাথে দণ্ডায়মান হবে, আর একটা দল একজন নিরস্ত্র অবস্থায় এসে তোমার সামনে সেজদা করে পিছনে চলে যাবে। মিনিয়ার রায়কুম, সেজদার পরে হ্যাঁ সুজাদা মিনিয়ার রায়কুম, সেজদার পরে পিছনে চলে যাবে। তার মানে সেজদাটা ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে, অর্থাৎ কদম মোবারক। তাহলে আমরা রসুল সুরতে আল্লাহকে সেজদা করলে শয়তান থেকে পবিত্র হব, তারপরে বাশারত্ব লাভ করে মুমিন থেকে বাশারত্ব লাভ করে যখন খেলাফত প্রাপ্ত রেসালত প্রাপ্ত হবে তখন সে সেজদা সেজদা গ্রহণকারী হবে। তা আমার আজকে টপিকটা হচ্ছে আদম যখন সেজদা গ্রহণকারী, ইউসুফ যখন সেজদা গ্রহণকারী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাদের সেজদা গ্রহণকারী হয়ে থাকে, তাহলে আমরা সেই নবীর অনুসারী, সেই আদমের বংশ, তাহলে আমরা তো কেউ না কেউ তো সেজদা গ্রহণকারী পর্যায়ে যেতে হবে গো।
অবশ্যই জয়
তাহলে সেখানে যেতে হলে তো আমাকে আগে গুরুর কাছে যে সেজদা ভক্তি করেই তো শয়তান থেকে পবিত্র হয়ে তো গুরুর কাছে খেলাফত নিয়ে তো সেজদা গ্রহণ করার একটা স্তরে দাঁড়াইতে হবে। সেজদা আবার কেউ করুক না করুক এটা বিষয় নাই, সেজদা গ্রহণকারীর যোগ্যতার তো আমার অর্জন করা লাগবে। ভোট আবার কেউ দিক আর না দিক, ভোটের সিল নিয়ে মার্কারি তো আমার দাঁড়াতেই তো হবে। তা আমি সেজদা গ্রহণ করার যোগ্যতা ছিল আদমের, সেজদা গ্রহণ করার যোগ্যতা ছিল ইউসুফ আলাইহিস সালামের, সেজদা গ্রহণ করার ছিল যোগ্যতা ছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। হযরত আলী নিশ্চয়ই সেজদা গ্রহণ করার যোগ্যতা ছিল বিধায় রিসালাত পাইল।
জি।
হযরত আলী নিশ্চয়ই, হাসান বসরি নিশ্চয়ই সেজদা গ্রহণকারী যোগ্যতা ছিল বিধায় রেসালত পাইল। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি সেজদা গ্রহণকারী যোগ্যতা ছিল বিধায় তো তিনি রেসালত পাইল। আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতিকে দেখলাম তার গুরু আলীজান চিশতিকে সেজদা করছে আর তিনি তাকে খেলাফত দিয়েছে। তাহলে নিজামুদ্দিন আহমেদ চিশতি নিশ্চয়ই সেজদা গ্রহণকারী যোগ্যতা ছিল বলেই তো তাকে রেসালত দিয়েছে। তো আপনিও ওরকম একজন যোগ্য ব্যক্তিকে খুঁজে নিয়ে আদম ক্বাবায় সেজদার মাধ্যমে শয়তান থেকে পবিত্র হয়ে সালাত আদায় করার পরে আপনি সেজদা গ্রহণকারীর স্তরে আসবেন, বাশারত্ব লাভ করবেন। প্রথমে নাস, তারপরে ইনসান, তারপরে মুমিন আমানু হবেন, তারপরে সেজদা ভক্তি করে সালাত কায়েম করে বাশারত্ব লাভ করার আহ্বান করি। আমার কথা শেষ করি। জয় গুরু।